এর হৃদয় আমি অনেকবার ছুঁয়েছি, এখন মানে বর্তমান পর্যন্ত ছুঁইতেই আছি, সবার উপরে আছি আমি। আমি এনকে নিশি খান, হ্যাঁ, সবার বই আমি পড়ি না। আর কি থটস অফ বিল্লাল, আচ্ছা, থটস হোক আর ধর্স হোক, যাই হোক, ঠিক আছে।
ধর্স না, থটস।
তো আমি শুনছি যে সে নাকি শার্ট, গেঞ্জি, জুতা এগুলা বিক্রি করতে চাইছিল, ঠিক আছে। একটা টি শার্ট নাকি সে বিক্রি করে 700 টাকায়। তারপর একটা বই, যেই বইটা হচ্ছে 6 পৃষ্ঠা, 6 পৃষ্ঠার বইটা আপনার কিভাবে 1000 টাকা হয় বলেন? আচ্ছা, আমি যদি একটা বই লিখি আপনারা একটা আনকমন একটা নাম দিয়ে, তখন আপনারা কি বলবেন? যদি বইটার দাম আমি রাখি হচ্ছে 1500 টাকা, তখন শোনেন, ওই বইটা যারা কিনে ভালো ভালো দেখা, বইটা নিয়ে খোলার পর তারা দেখে যে আসলে বইয়ের মধ্যে কিচ্ছু নাই।
আচ্ছা, বেসিক্যালি আমি একটু বলি, হ্যাঁ, থটস অফ বিল্লাল ভাই, আমি একজন ভক্ত ছিলাম এক সময়, বাট এই যে বইটা লিখছে, বইটা লেখার পর থেকে তারপরে আমার ওইটা উঠে গেছে, ঠিক আছে, যে ভালোবাসাটা ছিল, ঠিক আছে, ওইটা উঠে গেছে। কারণ কি জানেন? কারণ 60 পৃষ্ঠার একটা বই আপনি লিখছেন, ভালো কথা, বাট 60 পৃষ্ঠার একটা বই কিভাবে 1000 টাকা মূল্য হয়? আপনি 500 টাকা নিতেন, 400 টাকা নিতেন, 200 টাকা নিতেন।
হ্যাঁ,
বাংলাদেশে, আমাদের বাংলাদেশে এই পর্যন্ত 60 পৃষ্ঠা বই লিখে কেউ 1000 টাকা নিতে পারছে? হ্যাঁ, কত বড় বড় কবি আছে, কত গীতিকার আছে, কত সুনামধন্য মানুষ আছে, কেউ নিতে পারছে? পারে নাই। বাট আপনার ওই একটা কারণেই আপনার উপর থেকে, শুধু আমার না, অধিকাংশ 95% মানুষের থেকে আপনি উঠে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ, বেশি বেশি মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে আপনি কথা শুনতেছেন, কেন শুনতেছেন?
এটা আপনি ঠিক করেন নাই থটস অফ বিল্লাল ভাই, আমি আপনাকে বলছি, আপনি ওই কাজটা ঠিক করেন নাই। এখনো সময় আছে, আপনি শুধরে যান।
শোনেন, অহংকার হচ্ছে মানুষের মানে পতনের মূল, ঠিক আছে? যেই ব্যক্তি অহংকার করে তার লাস্টে পস্তাইতে হয়। তো সে যাই করুক না কেন ভাই, কর্ম কোনোটাই ছোট না। তো কর্ম করেন, ঠিক আছে, লিমিট রাইখা করেন। আপনি 10 টাকার জিনিস যদি আপনি 20 টাকা দাম চান তাহলে কেমনে হয়? আপনি বইটা হচ্ছে 350, 300 টাকা রাখতে পারতেন, আপনি 1000 টাকা কেন রাখলেন? আমি তাকে কোনোদিন দেখি নাই ভাই, বলি তার কথা বলছি তো ইদানিং ধরে দেখতেছি তাকে আমি।
হ্যাঁ, শুরু থেকে বলেন।
হ্যাঁ, তাকে আমি কোনোদিন দেখি নাই, এভাবে ফলো করিনি। আমি যখন বইটা বের হইলো, তাকে নিয়ে সবাই কথা বলতেছে, তখন তাকে আমি দেখতেছিলাম, এর আগে আমি ওইভাবে চিনি না। তো আমি আপনাকে বলবো ভাইয়া, এইসব ব্যবসা বাদ দিয়ে মন দিয়ে কোনো একটা কিছু করেন, কাজে দিবে, ঠিক আছে? তার বই আপনি 1000 টাকা না বিক্রি করে আপনি 300 থেকে 350 টাকা রাখেন।